এই কোটিগুলো শার্টের সাথে কিংবা পাঞ্জাবির সাথে পরলে খুবই সুন্দর লাগবে। আমার কাছে মনে হয়েছে একদমই কোয়ালিটিফুল, মার্কেটের চাইতে কোনো অংশে কম না। মার্কেটে যেখানে চড়া দামে বিক্রি করে, এখানে খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছিল। বড় বড় দোকানগুলোতে এই কোটিগুলো আমি নিজে দেখেছিলাম পনেরোশো থেকে দুই হাজার টাকা সেল করে, কিন্তু এখানে মামাটা পাঁচশো টাকা করে বলছে। এই কোটিগুলো সাইজ অ্যাভেলেবেল, এক বছর থেকে শুরু করে একদম বড়দের সব রকমের সাইজ অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন। এই মামাটা অনলাইনে সেল করে না, উনি বলতেছিল এসে নিয়ে যেতে। আমি লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হলো গুলিস্তানের চার রাস্তার মোড়েই এই মামাটা বসে থাকে এবং এখানে আশেপাশে আরও কয়েকটা দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন। আমার ভিডিও যদি ভালো লাগে আমার পাশে থাকার জন্য অবশ্যই আমার পেজটাকে ফলো করে যাবেন। নতুন নতুন আরও ভিডিও পেতে আমার সাথেই থাকুন।